আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুকে আপনার নিকনেমটি সেট করবেন। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আমরা ফেসবুক অ্যাপটি ওপেন করে নিব। ফেসবুক অ্যাপটি ওপেন হয়ে গেলে ডান পাশে যে থ্রি লাইন অপশন দেওয়া, সেই থ্রি লাইন অপশনে একটা ক্লিক করব। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসার পরে সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা এখানে একটা ক্লিক করব। তারপরে সেটিং লেখা এখানে একটা ক্লিক করব। তারপরে অ্যাকাউন্ট কন্ট্রোল লেখা এখানে একটা ক্লিক করব। তারপর প্রোফাইল লেখা এই প্রোফাইলে একটা ক্লিক করব। আমরা ফেসবুকে নিকনেম দিব, এই জন্য ফেসবুকটি সিলেক্ট করে নিলাম। তারপর নেম লেখা এখানে একটা ক্লিক করব। ম্যানেজিং আদার নেমস এখানে একটা ক্লিক করব। তারপরে আমি নিকনেমটি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতো নিকনেমটি দিয়ে নেবেন। Show at top of profile এখানে একটা ক্লিক করবেন। তারপরে সেভ লেখা এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনার প্রোফাইলে এইভাবে শো করবে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।